মাফ চা, এ মাফ চা, পায়ে ধরে মাফ চা।
ভাই বর্ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।
এই ভুল আর জীবনে করবি?
ভাই, এই ভুল আর আমি জীবনে করব না।
ছায়া বাবার
ভাই, আমারে মাফ করে দেন।
মুখে ফুটিয়েছ হাসি অবিরত।
তোরে তো আমি অনেক ভালোবাসি, তোর কথা আমি টগরে সব সময় বলি।
তুমি
তুই যে আজকে এই কাজটা করতে গেছিলি, যদি কিছু হয়ে যেত আমরা কেমনে থাকতাম বল আমার একটু।
তোমাকে নিয়ে আমার হাজার গৌরব। ভাই বর্ধন
পাঁচ দিনের মধ্যে তোকে ভিসা পাসপোর্ট রেডি করে দেশের বাইরে পাঠাবো,
বাবার
ঠিক আছে? এই ওরে নিয়ে যা।
করলে পূরণ। ভাই বর্ধন রক্তের।